Everyone friends, back to my channel. আজ আমি তোমাদের একটা দারুণ জায়গায় ঘুরতে নিয়ে যাব, সেটা হলো চন্দননগর, নিউ দীঘা, বলরামপুর Loknath Babar মন্দিরে। এই মন্দিরটি নতুন প্রতিষ্ঠিত হয়েছে বছর তিনেক। এখানে স্বপ্নে পাওয়া লোকনাথ ব্রহ্মচারী বিরাজ করছেন। এখানকার যে মালিক, তিনি স্বপ্ন দেখেছিলেন, Loknath Baba স্বপ্ন দেখিয়েছিলেন যে তুই আমাকে এখানে প্রতিষ্ঠা কর। এরপরে আমি বাবার মন্দিরের সমস্ত কিভাবে বাবা এসেছেন, স্বপ্ন দেখেছিলেন, সবটাই আপনাদের সামনে বলবো। এখানে আমরা বান্ধবীরা মিলে এই Loknath Babar আশ্রমে চলে এসেছি। আর এখানে থাকা খাওয়া গেস্ট হাউসও আছে। এখানে সোমবার করে বিশাল ভোগের আয়োজন করা হয়। এখানে সমস্ত ভক্তবৃন্দ এসে প্রসাদ পায় বিনামূল্যে। অন্যান্য দিন প্রসাদ খেতে পারবেন, কিন্তু ডেসক্রিপশন বক্সে ফোন নম্বর দেয়া থাকবে, সেটা দেখে আপনারা ফোন করে আসবেন। কিভাবে আসবেন এই লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে? এখানে চন্দননগর স্টেশন থেকে নিউ দীঘার অটো ধরবেন, একদম বলরামপুর, 15 টাকা অটো পড়বে, আপনারা চলে আসতে পারবেন। এই মন্দিরটি এত সুন্দর করে সাজানো আর এত সুন্দর সবুজের বাহার, আপনাদের আসলে মন ভরে যাবে। আমি তো আমার বান্ধবীদের নিয়ে এখানে এসেছি, খুব মজা করেছি, সারাদিন থেকেছি। আর এই যে Loknath Babar মূর্তিটি দেখছেন, আমাদের ওয়েস্ট বেঙ্গলের একদম প্রথম এই দাঁড়ানো মূর্তিটি এখানে দেখতে পাবেন। হয়তো অন্যান্য জায়গায় এই মূর্তি আবার পরে প্রতিষ্ঠা হবে, কিন্তু এই মূর্তিটি প্রথম এখানেই প্রতিষ্ঠা হয়। এখানে এছাড়া এখন এই মুহূর্তে কোনো জায়গায় Loknath Baba দাঁড়ানো মূর্তি পশ্চিমবাংলায় অন্তত নেই। যাই হোক, আমরা এখানে সারাদিন অনেক কিছুই দেখেছি, পুরোটাই আপনাদের দেখাবো। এখানের যে পুরোহিত, উনি মধ্যাহ্নভোজের ভোগ আমাদের সবাইকে দর্শন করালেন। উনি অনেক আমাদের এই মন্দিরের ইতিকথা শোনালেন। এখানে রিষড়া নিবাসী উত্তম দাস জমি কিনেছিলেন, পাশে তার কারখানা আছে। এই জমিটিতে উনি একটা ছোট ঘর করে বসবাস করতেন, মাঝে মাঝে তার পরিবার নিয়ে আসতেন। একদিন উনি ভাবলেন এই জমিটা বিক্রি করে দেবো। তা উনি পরপর তিনজনকে এই জমিটা বিক্রি করার উদ্যোগ নিয়েছিল। তারা এসে বায়নাও দিয়ে গিয়েছিল, তিনজনই। বায়না দেবার পর প্রতিটা মানুষই কিন্তু তারা অসুস্থ হয়ে পড়েন, পরে এসে টাকা ব্যাক করে যায়। না, উনি তখন ভাবলেন যে তাহলে এখানে কি করা যায়। হঠাৎ একদিন উনি রাতে স্বপ্ন দেখলেন যে লোকনাথ ব্রহ্মচারী উনি স্বয়ং একটা পদ্মের ওপরে দাঁড়িয়ে উনি বলছেন, আমাকে তুই এই স্থানটায় প্রতিষ্ঠা কর। যেই জায়গাটা পদ্মের ওপর দাঁড়িয়ে ছিল সেইখানটা কিন্তু তার একটা ছোট্ট পুকুর ছিল। ওই পুকুরে গোলাপি রঙের পদ্ম ফুটত, কিন্তু উনি স্বপ্ন দেখেছিলেন যে নীল পদ্মের ওপরে বাবা লোকনাথ দাঁড়িয়ে আছেন, আর ওখানেই উনি বলছেন, তুই আমাকে এই স্থানটাতে তুই মন্দির প্রতিষ্ঠা কর। তখন উনি সকালবেলায় উঠে দেখছেন গোলাপি রঙের পদ্মের মধ্যে একটা নীল পদ্ম সত্যিই ফুটে আছে। ওনার তখন গা শিউরে উঠল। উনি তখন ভাবলেন যে এখানে লোকনাথ বাবার আমি একটা মন্দির গড়ে তুলব। উনি তারপর এই মন্দিরটি গড়ে তোলেন খুব সুন্দর করে, মনের মতন উনি সাজিয়েছেন। উনি গেস্ট হাউস করেছেন, লোক এসে এখানে থাকা খাওয়া করে থাকতে পারবেন। এবং মন্দিরটি এত সুন্দর ভাস্কর্য যে সেটা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আমাদের তো খুব ভালো লেগেছে। দেখুন এখানে হচ্ছে ক্যান্টিন, এখানে রন্ধনশালা। এই জায়গাটাতে বাবার প্রসাদ এখানে তৈরি হয় এবং যখন ভক্তবৃন্দরা আসে প্রতিটা মানুষই কিন্তু এখান থেকে প্রসাদ গ্রহণ করতে পারে। আর এই মন্দিরটির মধ্যে আমাদের কিন্তু চা এবং জল দেয়া হয়েছিল, এটা একদম সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা সোমবার আসলেও বিনামূল্যে প্রসাদ পেতে পারবেন। আর এছাড়া অন্যান্য দিন 125 টাকা করে বাবার ভোগ আপনারা গ্রহণ করতে পারবেন। মন্দিরটা এত সুন্দর সাজানো, আপনারা কিন্তু না দেখলে কেউ বিশ্বাস করতে পারবেন না। ভিডিওটি আপনারা দেখুন আর সরাসরি একদম ঠিকানা যেভাবে বললাম আপনারা চলে আসবেন এই মন্দিরটিতে। আর এখানে দেখুন গেস্ট হাউসটা এত সুন্দর সাজানো, তৈরি হচ্ছে, এখনো পুরো কমপ্লিট হয়নি। আমাদের তো খুব ভালো লেগেছে। এখানে বিভিন্ন অনুষ্ঠানও হয়ে থাকে। এই অনেক বড় একটা হল ঘরের মতন এই গেস্ট হাউসটার মধ্যে। উপরেও আপনারা দেখতে পাবেন এত সুন্দর সাজানো। আপনাদের এখানে আসলে অবশ্যই ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমরা এখানে খাবার খেয়েছি, বাইরে হোটেল থেকে খাবার এনে এই জায়গাতে আমরা খেয়েছি। এই যে ম্যানেজার এখানে আছেন, উনি খুব সুন্দর করে আমাদের সবকিছু পরিদর্শন করাচ্ছেন। এটা দোতলার ওপরে গেস্ট হাউসটা এত সুন্দর সাজানো। যাই হোক, আপনারা সবাই এখানে চলে আসতে পারবেন, থাকতে পারবেন, কিছুটা সময় নিরিবিলি কাটাতে পারবেন এবং আপনাদের মনটা ভালো করে কিন্তু আপনাদের বাড়ি চলে যেতে পারবেন। ভিডিওটি পুরোটা আপনারা দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আগামী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। আর আমার চ্যানেলে আপনারা অনেক অনেক ধরনের ভিডিও দেখতে পাবেন, বিভিন্ন টাইপের ভিডিও আছে, রেসিপি থেকে শুরু করে টিপস থেকে শুরু করে বিউটিশিয়ান থেকে শুরু করে এবং বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি ভিডিও পেয়ে যাবেন। আর এই কথা বলতে বলতে দেখুন এই মন্দিরের যে পুরোহিত, উনি সমস্ত আমার বান্ধবীদের পেয়ে উনি ঠাকুরের নাম করছে, সেগুলো দেখতে থাকুন।
জয় রাধা গোবিন্দ জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
না না না, এটা আমি ভিডিওতে দেবো, হাত ফাত তুলো না।
না, তুমি এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু পরে তুলে একটুখানি।
সপরিবারায় রণে বনে জলে জঙ্গলে রক্ষা কর্তা কলিযুগ উদ্ধার কারণায় মহাপ্রভবে মহাতপস্বী সবাই
মারা গেছে,
নামটা আমি বলতে পারছি।
রিঙ্কু মুখার্জি আর অনিক।
রিঙ্কু দেবিয়া।